প্রিয় বন্ধুরা, এখনও রাজস্থানের এই মন্দিরে সূর্যাস্তের পর যে যায় সেই পাথরে পরিণত হয়। প্রিয় বন্ধুরা, আপনারা কি ভাবছেন এখনও এই রাজস্থানের মন্দিরে সূর্যাস্তের পর যে যায় সেই কি পাথরে পরিণত হয়? এই কাহিনীটি সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্তই দেখতে থাকুন এবং যারা আমার এই পুরাকথাতে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। রাজস্থানের অনেক প্রাচীন মন্দির আছে, প্রত্যেক মন্দিরের আলাদা আলাদা মহত্ব ও মান্যতা আছে। কিন্তু বাড়মের জেলাতে এক মন্দির আছে যেখানে সূর্যাস্তের পর যেতে আজও মানুষ ভয়ে কাঁপে। আজ আমি রাজস্থানের যে প্রাচীন মন্দিরের নাম বলছি সেই মন্দিরের নাম হলো কিরাডু মন্দির। এই মন্দিরকে রাজস্থানের খজুরাহো মন্দিরও বলা হয়। কিরাডু মন্দিরে আজও কিন্তু সারাদিন ভক্তের ভিড় লেগে যায়, কিন্তু সূর্যাস্তের পর এখানে একজনও কেউ থাকেন না। বলা হয় যে সূর্যাস্ত হওয়ার পর যিনি এই মন্দিরে থেকে যান তিনি চিরদিনের জন্য পাথরে পরিণত হয়ে যান। এর পেছনের কারণ হলো এক সাধুর অভিশাপ। প্রায় 900 বছর আগে এক সাধু, যার নাম ছিল কিরাডু, সাধু কিরাডু নিজের এক শিষ্যের সঙ্গে এই মন্দিরে এসেছিলেন। একদিন সাধু নিজের শিষ্যকে ছেড়ে কোনো গুরুত্বপূর্ণ কার্যে বাইরে গিয়েছিলেন। যখন সাধু কিরাডু পুনরায় ফিরে আসেন, ফিরে এসে দেখেন তার শিষ্য ভীষণ অসুস্থ হয়ে পড়েছে। স্থানীয় লোকেদের মধ্যে কেউই এতদিন এই অসুস্থ শিষ্যকে সাহায্য করার জন্য এগিয়ে আসেননি। এই শিষ্য ক্ষুধা তৃষ্ণায় কষ্ট পেয়ে খুবই অসুস্থ হয়ে পড়েছে। এই ক্ষুধা তৃষ্ণায় কাতর অসুস্থ শিষ্যকে দেখে সাধু অত্যন্ত ক্রোধান্বিত হয়ে পড়েন এবং তিনি অভিশাপ দেন যে আজ থেকে যে কেউ সূর্যাস্তের পর এই মন্দিরে থাকবে সে সঙ্গে সঙ্গে পাথরে পরিণত হয়ে যাবে। এক কুমারী এই সাধুর অসুস্থ শিষ্যের সেবা শুশ্রূষা করেছিলেন এবং সেবা করতে করতে সূর্যাস্ত হতে আর কিছু সময় বাকি ছিল। সেই সময় সাধু বললেন, কুমারী, সূর্যাস্ত হতে অল্প সময় বাকি আছে, তুমি এই মন্দিরের সীমানা ছেড়ে তাড়াতাড়ি চলে যাও। আর একটা কথা, তুমি মন্দির ছেড়ে যাওয়ার সময় এক মুহূর্তের জন্য পেছনে ফিরে তাকাবে না, তাতে এই সীমানা ছেড়ে যাওয়ার সময় সূর্যাস্ত হয়ে গেলেও তোমাকে আমার অভিশাপ লাগবে না। এই মহিলা যখন মন্দির ছেড়ে যাচ্ছিলেন তখন এই মহিলা সাধু কিরাডুর অসুস্থ শিষ্যের কথা ভাবতে ভাবতে মন্দিরের দিকে ফিরে তাকিয়ে দেখতে থাকেন। এই মহিলা তখন মুহূর্তের মধ্যে পাথরে পরিণত হয়ে যান। এই রমণীর মূর্তি আজও এই মন্দিরে রয়েছে। প্রিয় বন্ধুরা, এই কাহিনী সংগৃহীত। এই কাহিনী সামাজিক ও ধার্মিক মান্যতা এবং আস্থার উপর আধারিত। এই কাহিনীর সত্যতা আমার এই পুরা কথা যাচাই করেনি। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।